সব শীতে সবার বসন্ত আসে না, আর কখনো কখনো বসন্তের মাঝেও লেগে থাকে শীতল পাটি। ভালোবাসা, প্রেম হয়তো একবারই আসে না, বারবার আসে, বারবার ফিরে যায়, কিন্তু প্রতিবার কি সেই প্রথম নেশার মতো? শ্রোতাগণ, অনুগ্রহ করে শুনবেন, আমি @akarsh আপনাদের নিয়ে যাব আজ প্রথম প্রেমের আকর্ষণের এক স্মৃতিময় সফরে। আশা করি এই যাত্রায় আপনারা ফিরে পাবেন অনেক পুরনো অনুভূতি, অনেক হারিয়ে যাওয়া মুহূর্ত। চলুন তবে ঘুরে আসা যাক এই স্মৃতিমাখা অনুভূতির সফরে। তুমি আমার প্রাক্তন নও, তুমি আমার সাম্প্রতিকও নও, তুমি আমার ভালোবাসা, আমার প্রেম ছিলে। সেই অনুভূতি যাকে যত্ন করতে হয়, স্মৃতির মতো সেও আজ নতুন নয়। তবু রয়ে যায় এক অস্বস্তি, যে অস্বস্তি আগলে রাখতে গিয়ে নিজেকেই ভুলে হারিয়ে ফেলতে চায়। তুমি আমার সেই অধ্যায় যে আমাকে দেখিয়েছে ভালোবাসার মিষ্টতা, প্রেমে অন্ধ হওয়া, আর সেই অন্ধ প্রেমের তিক্ততাও। দেখিয়েছ ভালোবাসলে বাঁধা পড়া কেমন, আর ছাড়তে গেলে কেমন করেই মনের হাজার খোলা জানালা হাঁফিয়ে বলে ওঠে, আর একবার থেকে যাও না, আরো খানিকক্ষণ। কেমন করে সবকিছু তুমি ঠিক আর আমিও ভুল নই বলে ওঠে না বলা মনের কথাগুলো। তুমি শিখিয়েছ আগলে রাখতে গিয়ে কেমন করে হারাতে হয়, আর জিতলেও কেমন করে প্রেমিক হয়ে ফিরে আসতে হয়। আমি কখনোই পারিনি তোমাকে প্রাক্তন বা ঘৃণার নামে ডাকতে, কারণ এই মনের কোণে তুমিই সেই মানুষ যে আমাকে ভালোবাসতে শিখিয়েছিল, দেখিয়েছিল প্রেমের আলো আঁধার। তাই আজও তুমি আমার প্রথম ভালোবাসা। ফেরত আসার আশায় নয়, শুধু স্মৃতির আলোয় বাঁচিয়ে রাখা এক হৃদয়ের ভেতর ভালোবাসার প্রেমের স্মৃতির একটি ছোট্ট ঘর। এই সফর হয়তো শেষ হলো, কিন্তু প্রথম প্রেমের গন্ধ কখনো ফুরোয় না। কখনো শীতের মতো ঠান্ডা, কখনো আবার বসন্তের মতো উষ্ণ, তবু সে থেকেই যায় আমাদের ভেতরে, আমাদের স্মৃতিতে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরের সফর অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মিষ্টি স্মৃতি রাখবেন। ধন্যবাদ।